আমরা যারা প্রবাসী তাদের অনেকেরই কমপ্লেইন থাকে যে এখানকার ব্রয়লার চিকেনগুলো রান্না করলে দেশীয় টেস্ট আসে না। আসসালামু আলাইকুম, আমি তুষি। আজকে আপনাদের দেখাবো dhakaiya মুরগি ভুনা এখানকার ব্রয়লার চিকেন দিয়ে কিভাবে করা যায় সুস্বাদু উপায়ে। আমি প্রথমে 1.5 কাপ তেল নিচ্ছি একটি রান্নার হাঁড়িতে এবং এর মধ্যে দিয়ে দিব আমি গরম মশলা। গরম মশলা বলতে আমি বোঝাচ্ছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। ফ্লেভারটা তেলে চলে আসলেই আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে খুব বেশি ব্রাউন করতে হবে না, বাদামি করতে হবে না, হালকা বাদামি ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে ধুয়ে রাখা মুরগিগুলো দিয়ে দিব। দুটো মুরগিকে আমি 16 পিস করে নিয়েছি পরিবেশনের সৌন্দর্যের জন্য এবং dhakaiya মুরগি ভুনা বলে কথা, সো বড় বড় করতেই হবে। লবণ স্বাদ মতো দিয়ে দিবেন। এরপরে আমি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়েছি, 1 টেবিল চামচ হলুদ, 1 টেবিল চামচ ধনে গুঁড়া, 1 টেবিল চামচ জিরা গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে মরিচের গুঁড়াটা কম বেশি দিতে পারেন। এরপরে মুরগিটাকে মশলা দেওয়ার পরে তেলে ভালো করে ভেজে নিতে হবে। সব মশলা যেন মাংসের সাথে, মাংসের টুকরোগুলোর সাথে এবং পেঁয়াজের তেলের সাথে মিশে যায়। খেয়াল রাখতে হবে নিচে থেকে যেন পোড়া না লেগে যায়। এবং এভাবে প্রায় 5 থেকে 10 মিনিট ভাজার পরে আমি টমেটো দিয়ে দিচ্ছি একটা। দুইটা মুরগির জন্যে একটা টমেটোই যথেষ্ট, এটা জাস্ট একটু ফ্লেভারের জন্যে। ভালো করে ভাজা হয়ে গেলে তেলটা উপরে চলে আসলে আমি ঢেকে দেব এবং ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিট এটাকে রান্না করব মিডিয়াম আছে। এরপরে ঢাকনা খুলে ভালো করে নেড়ে মশলার সাথে মাংসটা ভালো করে মিশিয়ে তারপরে আমি ঝোলের জন্যে পানি দিয়ে দিব। আমি 2.5 থেকে 3 কাপ পানি দিয়েছি এবং পানি দেওয়ার পরে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে দিবেন না, মনে রাখবেন এটা খুব ভালো করে। পানি দেওয়ার পর ঢেকে দিলে মুরগির টেস্টটা একটুখানি স্যাঁতসেঁতে হয়ে যাবে, সেজন্যে আমরা ঢেকে দিব না, ঢাকা খোলা রেখেই বাকিটা রান্না করব। পানির শুকিয়ে একটু ঝোলের মতো করে ফেলবো এবং এমন অবস্থা চলে আসলে যখন মনে হবে যে এমন ঝোলটাই আপনারা চাচ্ছেন, তখন টেলে রাখা জিরা গুঁড়া করা, আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো জিরা টালা জিরা গুঁড়া আমি দিয়েছি। সেটা এভাবে উপরে ছড়িয়ে দিয়ে আপনারা একটু ঢেকে রেখে চুলা বন্ধ করে দেবেন, কারণ মাংসটা আসলে হয়ে গেছে।
এই মুরগি ভুনাটা আপনারা ভুনা খিচুড়ি অথবা পরোটার সাথে পরিবেশন করতে পারেন। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে এটা ঝটপট আধা ঘন্টায় আপনারা রান্না করে ফেলতে পারবেন। ব্যাস, এই ছিল আমার dhakaiya মুরগি ভুনার ভিডিও রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগলেই আমার সার্থকতা। ধন্যবাদ।